কবিতা ছুটি, কবি শুভ দাশগুপ্তের ছুটি বর্তমান সমাজের সমাজ চেতনার একটি প্রকৃষ্ট দলিল। বর্তমান সমাজের চারপাশে যেমন স্কুল, কলেজ, অফিস, আদালত, হাসপাতাল, সমস্ত জায়গায় দুর্বলের উপর সবলের অত্যাচার, দুর্বলকে সবলেরা যেন মানুষ বলেই মনে করে না। আর এটা চলে আসছে সেই আবহমান কাল ধরে। কোনো সরকারি প্রতিষ্ঠানে যে সাধারণ মানুষ সহজে তার কার্যোদ্ধার করতে পারে না, তাকে ঘুরিয়ে ঘুরিয়ে টলিয়ে টলিয়ে এক মিনিটের কাজ এক বৎসর লাগিয়ে দেয়, বা হয়তোবা সে একদিন বিফল মনোরথ হয়ে তার আশাপূর্ণ হওয়ার বাসনা সে একেবারে ছেড়ে দেয়, বা অবশেষে সে পালিয়ে আসতে বাধ্য হয়। যেমন বিফল মনোরথ হয়ে নিজে নিজেকে ধিক্কার দিয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল এই গল্পের কেন্দ্রীয় চরিত্র নিকুঞ্জকে। নিজের মেয়েকে সুস্থ করে তোলার জন্য নিকুঞ্জ বিভিন্ন অফিসের হাসপাতালের বাবুদের হাতে ধরেছে, পায়ে ধরেছে, কিন্তু শেষ পর্যন্ত এই অবক্ষয়ী ঘুণধরা সমাজের হাত থেকে সে তার মেয়েকে রক্ষা করতে পারেনি, তাকে বাঁচাতে পারেনি। তো শুনুন শুভ দাশগুপ্তের সেই অবক্ষয়ী ঘুণধরা সমাজের এক আলোড়ন সৃষ্টিকারী অশ্রু সজল সামাজিক বেদনাবিদুর মর্মস্পর্শী কবিতা ছুটি, আবৃত্তিতে আমি এস সরকার। কিছু একটা করেন স্যার, আজ 4 দিন হয়ে গেল আমার ছোট্ট মেয়েটা ওই নোংরা বারান্দায় পড়ে আছে। জুতোর দোকানের সামান্য মাইনের কর্মচারী নিকুঞ্জ, তার আদরের মেয়ে মামুনির কঠিন অসুখ, ডায়ালিসিস করতে হবে। পাড়ার এমএলএ দয়ালু হাতে চিঠি দিয়েছেন মন্ত্রী সিএকে, তিনি চিরকুট পাঠিয়েছেন আরেক আমলাকে, আমলা নোট পাঠিয়েছেন হাসপাতালের সুপারকে। কিন্তু গত কদিনে নিকুঞ্জের সমস্ত উদ্বেগ আর উৎকণ্ঠাকে তুচ্ছ করে সে নোট পৌঁছায়নি হাসপাতালে। নোট গেলে বিনা খরচে মামুনির ডায়ালিসিস করা হবে।
গরিব নিকুঞ্জ সারাদিন দোকানে মানুষের পায়ে জুতো পরায়, অন্যমনস্ক, কাজে ভুল হয়ে যায় বারবার। মালিক ধমক লাগায়। এক একটা নধর পায়ে জুতো পরাতে পরাতে নিকুঞ্জের ইচ্ছা হয় পয়সাওয়ালা খদ্দেরের পা দুটো চেপে ধরে বলে, স্যার স্যার, আমার একমাত্র মেয়ে পয়সার অভাবে হাসপাতালের নোংরা বারান্দায় একা পড়ে রয়েছে, তার চিকিৎসা হচ্ছে না, দিন না, দিন না স্যার, কয়েক হাজার টাকা, আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকব। দুটোর সময় ছুটি নিয়ে কলকাতার ডাক সাইডে জ্যাম ডিঙিয়ে অসংখ্য মানুষের ভিড় এড়িয়ে নিকুঞ্জ রাইটার্সে পৌঁছায় হাঁপাতে হাঁপাতে। কেরানিবাবুর টেবিলের সামনে দাঁড়ায় চোরের মতো। বাবুটি বললেন, আজ আর হবে না দাদা। কেন জানেন না? নাগাল্যান্ডের পশুমন্ত্রীর মৃত্যুতে আজ আমাদের হাফ ছুটি ঘোষণা করা হয়েছে। ও, তাহলে কাল? কালও হবে না। কাগজ পড়েন না নাকি? হ্যাঁ, প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে কাল পূর্ণ দিবস ছুটি। তাহলে পরশু? নিকুঞ্জ ব্যস্ত হয়ে ওঠে, পরশু শনিবার, তারপর রবিবার। আপনি আপনি একেবারে সোমবারে আসুন। সোমবার মানে আরো 4টি দিন বাকি। তলিয়ে যেতে থাকে নিকুঞ্জ। যেতে যেতে তার কানে বারবার ভেসে আসে মামনির কণ্ঠস্বর,
বাবা, আমার কবে ছুটি হবে? আমি কবে বাড়ি যাব বাবা?
হঠাৎ নিকুঞ্জের মাথায় যেন আগুন জ্বলে ওঠে। দুর্বল অভুক্ত ছিন্ন শরীরে হঠাৎ যেন জ্বলে ওঠে ভয়ঙ্কর তেজ। রাইটার্সের বারান্দা দিয়ে ছুটতে থাকে নিকুঞ্জ, আর ছুটতে ছুটতে সোজা গিয়ে নিকুঞ্জ ঢুকে ডালহৌসি পাড়ার প্রাচীন এক বন্দুকের দোকানে। আগুন জ্বলছে তখন নিকুঞ্জর মাথায়। ধূমকেতুর মতো নিকুঞ্জ চিৎকার করে বলতে থাকে, আমাকে একটা বন্দুক দিন, আমাকে একটা বন্দুক দিন, যা থেকে হাজার হাজার গুলি বের হবে, আমি সমস্ত নেতা, প্রাক্তন মন্ত্রী, কর্তাদের গুলি করে মেরে ফেলবো। তারপর সারা দেশে একদিনই রাষ্ট্রীয় শোক, একদিনই ছুটি। আর তারপর আমার মামনির ডায়ালিসিস।
দোকানের দারোয়ান ঘাড় ধরে নিকুঞ্জকে বের করে দেয়। নিকুঞ্জ ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে হাসপাতাল। হঠাৎ ঝপ করে লোডশেডিং এর মতো নিকুঞ্জের চোখের সামনে সব কিছু অন্ধকার হয়ে যায়। মামনির বিছানাটা খালি। মামনি, মামনি কোথায়? মামনি, মামনি কোথায়? কোথায় আমার মামনি? মামনি! অনেক রাতে ভাড়া করা ম্যাটাডোরে একটা খাটিয়ায় মামনিকে শুয়ে দূর মফস্বলের বাড়ির পথ ধরে নিকুঞ্জ। সারাটা রাস্তা পূর্ণিমার চাঁদ আলো ধরল মামনির মুখে। এক আকাশ নক্ষত্র আর তার আলো বিছিয়ে রাখলো মামুনির ঘরে ফেরার পথে। আর নিকুঞ্জ শুনতে পেল নক্ষত্র, চাঁদ, তারা সবাই বলছে, আমাদের ছুটি নেই নিকুঞ্জ, আমরা আলো জ্বেলে রেখেছি তোমার মামুনির জন্য, আমরা আলো জ্বেলে রেখেছি। ভোরের আলো তখন সবে ফুটছে। ম্যাটাডোর ভ্যান এসে থামলো নিকুঞ্জর ভাঙা বাড়ির দরজায়। নিকুঞ্জর বউ পাগলের মতো ছুটে এলো।
এনেছো আমার মেয়ে, আমার মেয়েকে এনেছো।
পাথর হয়ে যাওয়া নিকুঞ্জ তুমুল কান্নায় ভেঙে পড়ে আর বারবার বলতে লাগলো, তোমার মামনির ছুটি হয়ে গেছে, তোমার মামনির ছুটি হয়ে গেছে, তোমার মামনি।